পিওর হয়েছে। দুটো পাকা আম নিয়েছি, এই সিজনে তো পাকা আম একদম ভরপুর থাকবে। আর সাথে দুটো হচ্ছে কাঁচা আম কেটে নিয়েছি। কিউব করে কেটে নেওয়ার পর হচ্ছে এখন প্যানে নিয়ে নিচ্ছি। এখন এখানে এক লিটার পানি দিয়ে দিচ্ছি। যখন এরকম ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি কিন্তু এখানে যার যার স্বাদ অনুযায়ী, আমি দেড় কাপের মতো চিনি দিয়েছি। জুসটা একটু মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তবে আপনি আপনার পছন্দ অনুযায়ী আরেকটু কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সিরকা। ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর এখন স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিচ্ছি। মসৃণ একটা পিউরি হয়ে যাবে। আর এই ফুটিকা বানাতে কোনো সময়ই লাগে না, খুব অল্প সময়ে বানানো যায়। আর এটা যদি আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন তাহলে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন এটা কয়েক মাসের মতো ভালো থাকবে। আজকের ফুটিকাটা খেতে দারুণ টেস্ট হয়েছে। চাইলে এই পাকা আমের ভরা সিজনে এরকম করে ফুটিকা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে এই ফুটিকা খাওয়ার পর একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে।